হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা আমাদের চ্যানেলের রেগুলার সদস্য, তোমরা সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসো। আমার মাম্মা, টুকুলানি এবং আমাকে, আমার পাপা সবাইকে খুব ভালোবাসো। তো তোমাদের আজকে একটা গুড নিউজ দেব, আর সেই গুড নিউজটা হচ্ছে, আমি যদিও আমার মাম্মার প্রথম সন্তান। চুপ করো তো মাম্মা, চুপ করো, আমাকে একটু বলতে দাও। আমি আমার নানুমণির একমাত্র আদরের নাতনি যদিও, আর আমার মাম্মা পিকামণি একমাত্র আদরের মেয়ে আমার নানুমণির। তারপরেও একটা গুড নিউজ, এবার তুই চুপ কর টুকুলানি, আমি বলি। আমার মাম্মা আল্লাহর রহমতে মা হবেন এবার প্রথমবার। আমাকে তো জন্ম দেয়নি, কিন্তু আমার মাম্মা আমাকে খুব ভালোবাসে। আমাকে কুড়িয়ে পেয়েছিল, কিন্তু আমার মাম্মা মনে করে আমি আমার মাম্মার প্রথম সন্তান পিকামণি। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার মাম্মা প্রথমবারের মতো মা হতে চলেছে। তোমরা সবাই অনেক অনেক দোয়া করবা। তুমি একটু মুখটা বন্ধ রাখো তো মাম্মা, আমাকে একটু বলতে দাও নানুমণির বিষয়ে। আমার নানুমণি মা হতে চলেছে, আর এবার প্রথমবার আমার নানুমণি মা হতে চলেছে। তো সেই সুসংবাদটা আমার নানুমণি তোমাদেরকে দিতে অনেক দেরি করে ফেলেছে, কারণ নানুমণি বলতে চেয়েছিল না, কিন্তু আমাদেরকে রেখে যেহেতু হাসপাতালে যেতে হবে, তাই তোমাদেরকে জানাতে বাধ্য হলো। হয়তো তোমরা কিছুদিন আমাদের ভিডিও দেখতে পাবে না, তোমরা আবার মন খারাপ করে ফেলো না বন্ধুরা। বুঝতে পেরেছো? আমাদের সাথেই থাকবে, আমাদের চ্যানেলের সাথেই থাকবে, মনে থাকে যেন, কোথাও হারিয়ে যেও না, আমাদেরকে ভুলে যেও না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা সবাই জানেন আমি পিকাচুর মাম্মা আর টুকুমণি নানুমণি। তো যাই হোক, আপনারা টুকুস এবং পিকাচুর মুখ থেকে শুনে ফেলেছেন বিষয়টা। আমি ভাবছিলাম আপনাদেরকে জানাবো না, বাট যেহেতু আমি আপনাদের সাথে রেগুলার ভিডিও আপলোড করি এবং আপনারা আমার ভিডিও অনেক পছন্দ করেন, টুকুস পিকাচুকে অনেক পছন্দ করেন, আমাদেরকেও অনেক বেশি ভালোবাসেন। আর ওদের ভিডিও হয়তোবা কিছুদিন আমি অসুস্থ থাকলে বা ডেলিভারির টাইমে আপনাদেরকে দিতে পারবো না বা শেয়ার করতে পারবো না, তো ভাবলাম আসলে আপনাদের জানানোটা আমার কর্তব্য। আর আপনারা গত 9 মাস ধরে দেখেছেন আমি কিন্তু প্রেগনেন্ট, বাট আমি আপনাদের সাথে কখনো শেয়ার করিনি বিষয়টা। আর আমি ওদের যত্নেরও কোনো ত্রুটি রাখি নাই এবং ওদেরকে ছেড়ে দিই নাই, কোনো কিছুই করি নাই। আমি ওদেরকে নিয়েই আল্লাহর অশেষ রহমতে এই জার্নিটা প্রায় শেষ করে ফেলেছি। এই মাসের লাস্টে বা জানুয়ারির ফার্স্টের দিকেই আমার ডেলিভারি ডেট দিয়েছে ডক্টর। আর বাকিটা মহান আল্লাহ তাআলার ইচ্ছে, উনি যখন চাবেন তখনই আসলে আমার ছোট্ট বাবুকে আমি কাছে পাবো। আর মহান আল্লাহ তাআলা আমাকে যদি বাঁচিয়ে রাখেন এবং সুস্থ স্বাভাবিক রাখেন, আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব টুকুস পিকাচুকে সবসময়ই দেখাবো আর ওদের যত্নের কোনো ত্রুটি হবে না। সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, ভালোবাসা দিবেন। কিছুদিন ধরে আমার শরীরটা একটু খারাপ, তাই ভাবলাম আপনাদেরকে বিষয়টা জানানো উচিত, কারণ যদি হঠাৎ কোনো কিছু হয় তাহলে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো আমি আমার বিড়ালদের কি ব্যবস্থা করে হসপিটালে যাব, কি খাবে না খাবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, সাথেই থাকবেন।